বৌমা কয়েক আর একটু খাও, না খেলে কি করবো, মরে যাবো গা।
না, গাড়িতে উঠলে পুড়ে যাবে।
হ্যাঁ একবার খাওয়া দিছে, আর একটু খাও, নাহলে গাড়ি তলে পড়ে যাবো। এটা কি করলা বৌমা?
না না,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগ রাতের বেলা শুরু করা, অলরেডি রাত দশটা বেজে গেছে, দশটা বাজে। একটু গেছিলাম, একটু বের হয়েছিলাম, আইসা দেখি ভাবি আর হচ্ছে ছোট ভাই আয়োজন শুরু করে দিছে। বলতেছে আপনারা মিস করতেছি, অনেক তাড়াতাড়ি আসেন। তো আইসেই হচ্ছে ভিডিও স্টার্ট করে দিলাম। এ ভাবি, কিসের আয়োজন? খিচুড়ির। হঠাৎ কেন খিচুড়ির আয়োজন করলেন?
ভাবি কালকে চলে যাবো তো, তার জন্য খিচুড়ির আয়োজন করা হয়েছে।
কি করছে?
কালকে সকালে চলে যাবো গাঙ্গুর কাছ থেকে, তার জন্য খিচুড়ির আয়োজন। এটা
ও এতিমের মতন কইলা কে?
খুব কষ্ট, মনে ভিতরে খুব কষ্ট।
মনের ভিতরে খুব কষ্ট। বড় ভাবি হচ্ছে বড় ভাবি হচ্ছে কালকে চলে যাবো, এজন্য খিচুড়ির পার্টি দিছে আর কি রাতের বেলা।
তুমি কি বিদেশে যাইবা?
খিচুড়ির সাথে আবার এই যে
তুমিও তো যাইবা না।
এই এই চিকেন নাকি কে খাইবো এরকম চিকেন দুইটা?
আমি
কেন?
দুরা দুই দুই বোনে খাইবো, জান্নাত আর মুশফিকা।
আচ্ছা তাই নাকি? ঠিকই।
আমি তো আমার একটা ভাইয়া কিনবো।
ও বাবা রে বাবা, ওই ভাই দাও না।
একটা হচ্ছে আমার বৌমা খাইবো, আর একটা হচ্ছে জান্নাত খাইবো বাতিজি। কারণ মেয়েদের খাওয়াইতে হয়, শ্বশুর বাড়িতে গেলে খাওয়ায় না না খাওয়ায়, ঠিক আছে?
হ্যাঁ দিমু,
কথা কথা কইবো।
জান্নাতে দিমু। কি আমার বাবা কি না?
মেয়েদের সব সময় বড়টা খাওয়াইতে হয়, কারণ শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর শাশুড়ি যদি ভালো না পড়ে তাহলে তো হয়েছে কাম, আবার হাজবেন্ড যদি ভালো না পড়ে কে খাওয়াইবো?
ওই যে ও ও নি আমারে কই ঘরে যাইতে পারবো
এর লিগা মায়াগো বিয়ের আগে খাওয়াইতে হয় বেশি বড় বড়টা, কি মাছের মাথা বড় বড় রান। এর কি কি ভর্তার আয়োজন হচ্ছে নুপুর?
এই ধনিয়া পাতা, তারপরে বাদাম ভর্তা, মানে মুরগিতে তো মুরগিতে তো খিচুড়ি, এর
বাদাম ভর্তা
হুম, ও আচ্ছা, মুরগি দিয়ে হচ্ছে খিচুড়ি, এজন্য দুই পদের ভর্তার আইটেম আর কি।
লেগে দুই পদের ভর্তা আলাদা।
তো এটা কি ভর্তা বানাইতেছো?
এটা ধনিয়া পাতা ভর্তা তো।
এটা ধনিয়া পাতা ভর্তা?
হ্যাঁ হ্যাঁ, আগে মরিচ ভর্তা হইব।
ও আচ্ছা, তো এই যে নুপুর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা বানাইতেছে, আগে হচ্ছে মরিচ হচ্ছে বাটতাছে, শুকনো মরিচ দিয়ে ধনিয়া পাতা ভর্তা। ধনিয়া পাতার কি ঘেরান এটি জসিম বাজারে টানছো? অনেক অনেক ঘেরান, অনেক দেশি পাতা তো এই জন্য। তো ভাবি কালকে চলে যাবো, আমরা হচ্ছে কালকে চলে যাবো। ট্যাগ দিয়ে
হেলে যদি কিছু পাই চাইল না
জসিম যাবি ঢাকা কবে?
আমি যাম আর দুই দিন আছে, আর দুই
বিল্ডিং এর মালিক হ্যাঁ যদি কয় এই কথা।
আর দুদিন আছোস?
দিন আছে। এমনি তো আমার হাত হলো এর আগে একবার
আমাদের বাড়ি হচ্ছে পুরা ফাঁকা হয়ে যাবে কালকেই, ভাবিরা চলে গেলে, তারপরে যে জসিম ছোট ভাই ও চলে গেলে, শাওন আমি চলে গেলে পুরা বাড়ি পুরা বাড়ি হচ্ছে নীরব হয়ে যাবে।
পুরো আবার আবার নীরব।
আবার অনেক দিন পরে দেখা হবে।
শীতের সময় যদি রিনা খান রাহে পিঠা পুঠা খাইতে,
আবার শীতের মধ্যে যদি একসাথে দেখা হয়, তাছাড়া না, ঈদ ছাড়া দেখা হবে না।
আর শাহিন যদি শীতের বেঁচে আহে হেলে
হ্যাঁ আবার, হ্যাঁ ঠিক বলছো, এছাড়া না। তো খিচুড়ি কি হয়ে গেছে? হ্যাঁ ভাবি,
না,
দেখান একটু
এই দেখেন কত বড় পাতিলা পাইতা ভাবি হচ্ছে খিচুড়ি বসাইছে, উঠান।
উড়ান উঠান।
দেখেন কত বড় পাতিল পাইতা ভাবি খিচুড়ি বসাইছে।
কালারটা সেই হইছে।
কালারটা কিন্তু অসাধারণ একটা কালার আসছে, ওয়াও, জাস্ট ওয়াও, খুব সুন্দর একটা কালার আসছে। আর হচ্ছে ঘ্রাণ অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে।
লবণ দাও তো।
ওই দেখেন ল ওই যে লবণ কেমনে দেখে দেখেন,
দিয়ে না, হুম, না লবণ লাগবে না,
লবণ লাগবে না, একটু কমই দিন, দেখা পরে দেওয়া যাবে।
এই লবণ তুমি দিয়ে না, টেস্টি লবণ দিয়ে, টেস্টি লবণ
না লবণ দেওয়া লাগবে তো।
লার্কির লার্কি চুলা
পাঁচ টাকা কিনে দাও,
দেন, আরে দেন,
রান্না বান্না এমনি হচ্ছে মজা লাগে।
দাও দাও লবণ দাও, দিন দাও।
আর বিশেষ করে সবাই একসাথে সবাই একসাথে খাওয়া দাওয়া করলে তখন বেশি আরো বেশি মজা লাগে।
এটা দিন, এটা
তো আজকে সবাই হচ্ছে একসাথে খাবো।
ওই জিনিসটা বেশি দিয়ে।
রাতের বেলা দশটা বাজে, খেতে খেতে রান্না হতে হতে বারোটা একটা মনে হয় বাজবে।
বউ ভাই লবণ না দেওয়া হয় না, বউ লবণ না দিলে হবে, বউ লবণ না দিলে মুশকিল হয় না।
হুম হ্যাঁ,
আর আমাকে অনেক আত্মীয় আমাকে ভিতরে ছুটতে গেছে, অনেক মিস করতেছে কইয়ে দিয়ে।
দেখবো না
ওটি বাতাত্মীয়।
তা আমাদের আমাদের কি জানো জসিম?
আমাদের অনেক আত্মীয় আমাদের ভিতরে ছুটতে গেছে, এরা আলাদা, মানে এরা গোনার বাইরে গেছে গা।
হ্যাঁ গো, আমার দরকার নেই, হ্যাঁ গোনার বাইরে।
হ্যাঁ ঠিক বলছেন, আমাদের থেকে অনেক আত্মীয় হচ্ছে ছুটে গেছে। মানে একটা জিনিস কি যে একটা নাকি যেন কয় মরণে আর হচ্ছে বিয়ে শাদীতে মানুষ এক হয় না,
ওইটা গোনা ছাড়া আত্মীয়।
হুম,
তো সে তখনই আমরা এক হইতে পারি নাই, কি আর করার। ছোট ভাইয়ের মনে খুব কষ্ট, ভাই তুই কষ্ট পাইস না।
দুটা বাদাম যদি খাই আমি ভর্তা খাম না।
আল্লাহ আল্লাহ,
আমার কাকি ভর্তা খাবো না।
বত্তা খাম না আমি। কি মা তোমার
এই যে দুটা নিলাম, এই যে
অন্য ভাই অন্য বাড়ির বিয়ে চলনে যাইতে পারি, কিন্তু আপন ভাইয়ের বিয়ে চলনে যাওয়া বন্ধ, বিয়ে যাইতে না।
তোমার তোমার আরে আমি লাইটটা এমনি ধরি তোর দেখা যায় না।
এমনি করে করো না কে,
ভাই জসিম ভাই, তোমার মনে এত কিসের কষ্ট ভাই?
কষ্ট না, খুব খুশি আমি।
কষ্ট কষ্ট না, কষ্ট না আছি।
হ্যাঁ কি কষ্ট? তো এই দেখেন অনেক রাত হয়ে গেছে গা, আর হচ্ছে ভর্তা বাড়তে বাড়তে শহীদ হয়ে গেছে আমার ভাইয়ের বউ। শিলপাড়ার ভর্তা অনেক মজা লাগে কিন্তু। ঢাকা কদিন আগে ইতিরে কই কি ব্লেন্ডারে করো, অনেক আইটেমের তো ব্লেন্ডারে করছিল। হ্যাঁ ভালো হয়েছে, খারাপ হয়নি। ভাবি হচ্ছে চামড়া বাঁচতেছে, মুরগিদা খিচুড়ি হয়ে গেছে, চামড়া বাঁচতেছে ভাবি।
এ কিছু নিয়ে কমাল না করুন তো,
সব লয়ে যাও,
এতিয়াও
তো রান্না বান্না প্রায় প্রায় শেষ, খিচুড়ি হচ্ছে আরেকটু হবে,
হ্যাঁ নিয়ে যাবো, এই তেলের তেলের গেলে না বলা লাগবো, এটা
তেলে গেলে
আর এই যে ভর্তা হইলেই
চা লাগবো।
হ্যাঁ তেলে গেলে লাগবো না,
হচ্ছে শেষ, তারপরে হচ্ছে খাবারের পালা। দুই আইটেমের ভর্তা ডান। ওরে আল্লাহ, বেগুন পুড়ে রাখছে, বেগুন এত পড়ছে কা
বেগুনে নিয়ে মরিচ টালা লাগবো ভালো করে।
বেগুন দেখেন পুরার চোটে কালো হয়ে গেছে। এখানে হচ্ছে চিকেন ভাজা হচ্ছে। রাইসা বলে ঘুমাই গেল, তুইলো
এই আরে
হয়ে তো গেছে, সবই তো হয়ে গেছে। এখন রান্না বান্না ডান, এখন খাবারের পালা।
আরে মোবাইলটা দাও একটু।
খিচুড়ি রান্না ডান, আমরা খেতে বসে গেছি সবাই। এ দুই রোহিঙ্গা, বৌমা রোহিঙ্গা মন খারাপ করছে।
বলে দাও, বলে দাও।
আল্লাহ প্লেটিং করিস না।
হ্যাঁ
বৌমা হয়েছে একা থাকবো একা, তুই তুই কি আবার একা থাকো নিবি নি?
হ্যাঁ, থাকুন, আর আমরা দুজন।
মানুষ কয়জন স্বর্ণেশ না
জান্নাত কাছে আসছে দেখে বৌমার মুখ কালো হয়ে গেছে।
আর পারবো না।
আমার আমার প্লেটটা দে।
কার
আমি যদি না আসি তাহলে মুখ খুশি হয়ে থাকবে।
দে ওরে দে।
জান্নাত যদি না আসে তাহলে বৌমার মুখ খুশি হয়ে থাকবে।
আচ্ছা প্লেটটা দে তো মনে।
এই প্লেটে দিয়েছে আবার বাপ বাপ পারাস।
থাক বৌমা, মন খারাপ করো না। হ্যাঁ
দেখ দেখ কি গাইল দেখ, বাচ্চা কি গাইল দেখ, কি গাইল দেখ,
বৌমা হচ্ছে ওর মারে বকতাছে।
পরে ধরিস।
এ হইছে।
এই যে
কি বুঝকি কয় কায় ডাইলা লো পানিটা জন্য তো
একদম সব
এই হচ্ছে এই যে ভাবি সব প্লেটে প্লেটে বাড়তাছে।
এই বাবিক দেখ
সেই সাথে অনেক সব।
সেই স্বাদ, খাইয়া দেখো আগে সেই স্বাদ।
আরে লাগাই দেখ কই গেল কই গেল চুপ মুখ ইয়া কই মাগি দেখ
জসিম মরা আহে না কে। পাতিলা হচ্ছে একদম এই যে রুমে নিয়ে আসছে
এই বত্তা করুন বত্তা করুন সময় আছে
বেগুন ভর্তা। সেই স্বাদ তো জান্নাতের এটা বয়
হুম।
দূরে যাবো গই ওখানে
গরম গরম খাইতে হয়। ওরা গেছে কই? ডাক কোন ভাই ডাক দেন জানলাটা
ওরা গেছে ওই ব্যক্তি
আইতাছে ওই যায় এখন।
একটা কমাই কমাই পারবেন না এত খাইতে মনে। বৌমার কোনটা? মা মা না ওইটা নাও, এটা হচ্ছে বৌমার। এ কে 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 মুদা বৌমা কয়েক আরেকটু খাও, না খেলে কি করবো মরে যাবো গা।
না, গাড়িতে উঠলে পুড়ে যাবে।
হ্যাঁ একবার খাওয়া দিছে, আরেকটু খাও নাহলে গাড়ি তলে পড়ে যাবো। এটা কি করলা বৌমা? খাওয়া দাওয়া শেষ, চলে যাই রেসা। হ্যাঁ
টাটা।
টাটা। বৌমা রাগ করছিল, বৌমা রাগ করছে খাইবো না, এক প্লেট শেষ করে লাগছে। নুপুর দেখছো
কাপড় চোপড় ভিজা মনে হয়
বৌমা রাগ করলা কেন বেশি খেতে?
কাপড় চুরিছে বাইরে ভালো।
হুম আর আম্মুরে দেখে দেয়, আর আম্মুর সাথে রাগ করছে। আল্লাহ হাফেজ, গুড নাইট, চলে যাই, টাটা। কই বইছে রে, কই বইছে সারামণি? বসো, আবার আসো আসো আসো, দুধ দাও। আল্লাহ, আবার যে বসো, আবার যাও, আবার যাও, আবার যাও, বসো বসো বসো। ও এই যে এই তো এর কয় বৌমা, আমার বৌমা রেডি হয়ে পড়ছে। সারামণি কই যে বসে রইল রে? হ্যাঁ বৌমারে সাথে না নিয়ে গেলে কইছে আমি যাম না। আসে আস।
আমার তো আছে রে ভাই
না, আপনি তো
এই এই এই
কাপড় চোপড় লয়ে যাবে।
এই যে সারা সারামণি বাড়াই বাড়াই খেলো সারারে নিয়ে। পায় নে শাওন, পায় নে,
না এবারে
পায় যাও। আল্লাহ রে আল্লাহ রে, ব্যথা পাইস না তোর পেটে আবার। দেখ আল্লাহ দেখ,
আমি গলে যাবো।
বুকের পাড়া দিয়ে দেওয়া
পায় নে, বাড়াই বাড়াই দে, পায় নে।
বাইরে না জ্বালাইতাম, এখন জ্বালাই।
শান কর বাপেরে জ্বালাইতাম, ও আমারে জ্বালাই। সারা কও তুমি আমার আব্বুরে আপনি মারছো কও।
মারলে কি স্যার, বাহের জুতা বুকে না ঘুমাইছি।
এ এ এ এ এ এ।